শিংгай ফুৎকার আল্লাহর ফেরেশতা শিংগা হাতে নিয়া মুখের কাছে নিয়া আল্লাহর আরশে মুআল্লার দিকে তাকায় থাকে একটা সেকেন্ডের জন্য এদিক আর ওদিক করে না কখন রব হুকুম দিবে শিংгай ফুৎকার দেওয়ার জন্য যখন শিংгай ফুৎকার দিবে কুরআন বলতেছে ইদাসসামা উম ফাতরাত আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদা আল সমগ্র নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে ওয়া ইদা বিহাফুস্জিরাদ সমুদ্রের তলদেশ উদ্দুলিত হয়ে যাবে সমগ্র পানিগুলি পৃথিবীর উপরে আসার মারবে আর দুই পাইলে সব পৃথিবীবাসীকে নিয়ে যাওয়া হবে কবরের ভিতরে যাহা আছে সব আমার মালিক আমার বাপ বের করে দিবে কবর থেকে মানুষ বের হইয়া সেই দিন হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে সবাই উলুঙ্গ থাকবে কিন্তু আমার নবীকে আল্লাহ সত্তর হাজার ফেরেস্তা বেষ্টন করাইয়া জান্নাতির পোশাক করাইয়া মহাসম্মানে ফেরেস্তারা মিছিল দিয়ে দিয়া আমার নবীকে হাসরের ময়দানে মাকা আমি মাহমুদে বসাবে একবার জোরে বলা যাবে কাল্লাহ বাজার মুসলমান খুব মনোযোগ দেন হজরত ইউনুস আলী কথা বলছিলাম মাসের পেটের ভিতরে ইউনুস চিন্তা করলেন মরে গেলাম না বেঁচে আসি লারা সারা দিয়ে দেখলেন না বেঁচে আসি দাঁড়ায় গেলেন ক্ষুদার দাঁড়াই দিয়ে গেলেন বিবাদের দুয়া কঠিন মুসিবতের মধ্যে যদি পড়ে যান তাহলে খতিউনুস এই দোয়াটা খতম দিতে থাকবেন আল্লাহ যখন ইউনুস আলী ইসলাম জিকির শুরু করলেন ইউনুসের এই জিকির আর ওই মাসের পেটের মধ্যে রইল না এই জিকিরটা চলে গেল আর সে মোয়াল্লাতে সোহান আল্লাহ বলা যাবে আর সে মোয়াল্লার পাশে কে জিকির গুলি চার পাঁচ দিয়ে ঘুরতেছে আর সে মোয়াল্লা ধরে রাখছেন চারজন ফেরেস্তা কাঁধে করে এই চারজন ফেরেস্তা আল্লাহকে ডাক রব। আপনার বান্দা ইউনুস তিনি জীবনে ভালো অবস্থায় থাকার সময় আপনার জিকির করেছে আজকে সে মাছের পেটের ভিতরে পরে গভীর সমুদ্রের মধ্যে আপনার জিকির করতেছে আল্লাহ ইউনুসির জিকিরের আমাজ আসিম আল্লাহর সারপাশ দিয়ে ঘুরতেছে আল্লাহ আপনি আপনার ইউনুসে মাফ করে দেন ওই সময় যদি ইউনুস শেষদার মধ্য পরে এই দোয়া না পড়তেন তাহলে কেমন পর্যন্ত আল্লাহ ইউনুসকে মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন হাজিরাতে ইউনুস ওই সময় জিকির করতেছিলেন এমন সময় ইউনুস আলী ইসলাম ডাক দিলেন হেরব সমুদ্রের ভিতর থেকে আপনার জিকিরের আওয়াজ আসে সমুদ্রের ভিতরে আপনার জিকির করে কে আল্লাহ বলে ইউনুস তুমি সমুদ্রের ভিতরে জিকিরের আওয়াজ শোনো সমুদ্রের পানি আমার জিকির করে সমুদ্রের কঙ্কন আমি আল্লাহ জিকির করে সমুদ্রের পাথর আমি আল্লাহ জিকির করে সমুদ্রের বালুকন আমি আল্লাহ জিকির করে সমুদ্রের মাছ আমি আল্লাহ জিকির করে সমুদ্রের শেওলা আমি আল্লাহ জিকির করে সমুদ্রের নিচে গাছ আমি আল্লাহ জিকির করে সমুদ্রের নিচের পাহাড় আমি আল্লাহ জিকির করে ওই জিকিরের আওয়াজ ইউনুসে তোমার কানে লাগতেছে আল্লাহ